মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হলো মীন রাশি, যার ইংরেজি নাম হলো পাইসেস, অর্থাৎ যার বাংলা অর্থ হলো সৎ এবং যথার্থ ব্যক্তি। অর্থাৎ মীন রাশির মানুষরা সর্বদা সৎ বা পবিত্র থাকতে পছন্দ করেন। মীন রাশির মানুষরা সমাজের কাছে, নিজেদের মানুষের কাছে কখনো যদি অপমানিত হয় তাহলে সেটা কখনোই মন থেকে মেনে নিতে পারে না। তবুও মীন রাশির মানুষরা বাইরে সবার কাছে নিজের পার্সোনালিটিকে হাসি মুখে বজায় রাখতে পছন্দ করেন। মীন রাশির মানুষরা জ্ঞানের পাণ্ডিত্য সমুদ্রের মতো গভীর এবং এনারা সংস্কৃতির পূজারী হন, তবে জীবনের সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়ে থাকেন, প্রচুর সিদ্ধান্তহীনতায় ভোগেন। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, হরেকৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো রাশিচক্রের দ্বাদশতম রাশি তথা মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের নাম লিখে যাবেন। মীন রাশির দ্বাদশ ভাব আমাদের মুখ্য, আমাদের মুক্তি ও আমাদের জীবনের ছোটোখাটো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিচার বিবেচনা করে থাকে, যেইটা কিন্তু আমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট দিক হতে যাচ্ছে আগামী সময়কালটির মধ্যে। অন্যদিকে অষ্টমভাবে প্রবেশ করতে চলেছে শনিদেব, যা মীন রাশির সমস্ত ব্যর্থতার মাঝেও আশার আলো ফোটাতে প্রস্তুত। তবে মীন রাশির দ্বিতীয় চরণের সাড়ে সমস্ত বিষয়গুলির প্রতি মীন রাশির জাতক বা জাতিকারা সাড়ে সাতির প্রথম চরণ থেকেই দীর্ঘদিন অপেক্ষার পর আপনি হয়তো ভেবে নিয়েছিলেন আর হয়তো পুরানো ঘটনা ফিরে পাওয়া অসম্ভব, এবার কিন্তু সেই সমস্ত বিষয়গুলি ফিরে পেতে চলেছেন মীন রাশি বা পাইসেস রাশির জাতক বা জাতিকারা। মীন রাশির এই দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে আমাদের নজর দিতে হবে যে কোনো দিক থেকে নতুন করে আর যেন প্রতারিত হতে না হয়। কেননা দীর্ঘ কয়েক মাস কয়েক দিন যাবৎ যবে থেকে সাড়ে সাতির প্রথম চরণ আপনার রাশিতে পা রেখেছিল, ঠিক সেদিন থেকেই যে কোনো প্রেম ভালোবাসা বলুন, রিলেশনশিপ বলুন, বন্ধুত্ব, ব্যবসাপাতি কিংবা আর্থিক দিক থেকে প্রতারণার পর প্রতারণার শিকার হয়ে আসছিলেন এবং সমস্ত কিছুকে ভুলে গিয়ে সমস্ত কিছুকে মিটিয়ে নিয়ে মীন রাশির জীবনে পুনরায় যে আবার আশার আলো উঁকি মারছে সেটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। রাহু, যাকে কালের সাথে তুলনা করে থাকি, যাকে কেউ কোনো দিন হারাতে বা পরাজিত করতে পারেনি, সেই রাহু এবার প্রবেশ করবে মীন রাশির দ্বাদশে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান। আজ মীন রাশির আলোচনায় বাংলা রাশিফলের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় চলগত তিরিশে জুন থেকে শুরু করে জুলাই এবং আগস্ট মাসটি পর্যন্ত বিশেষত তিরিশে জুনের পর থেকে তিরিশে জুলাই পর্যন্ত মীন রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে অনেকটাই বেশি। মীন রাশি বা পাইসেস রাশির মানুষেরা বিগত কয়েক মাস বা কয়েক বছর ঘিরে কিছু ভুলের কারণে আপনাদের জীবনে সফলতার দিক থেকে নানা দিক থেকে নানা বাধা, নানা সমস্যা পেয়ে আসছেন, যার কারণে নানা দিক থেকে নানা বাধা সমস্যার সৃষ্টি হয়েছে আপনাদের রাশিচক্রে, যার ফলে এই রাশির মানুষজনদের জীবনটা একেবারে যেন নরকে পরিণত হয়েছে, একেবারে যেন ধীরে ধীরে রসাতলে তলিয়ে যাচ্ছে। আর তার কী কারণ? তার কারণ কি জানেন? তার কারণ হলো একটাই, আপনি এই ভুলগুলি কন্টিনিউ করে চলেছেন। এই ভুলগুলি করা আজ থেকেই আপনাকে বন্ধ করতে হবে। এই করা ভুল আপনি বন্ধ করতে পারলেই দেখবেন আপনার জীবনে শুরু হবে সফলতার এক নতুন অধ্যায়, শুরু হবে আপনার জীবনের গোল্ডেন টাইম। নানা দিক থেকে নানা রাস্তা খুঁজে পাবেন, সুযোগ সুবিধাগুলিকে একের পর এক তৈরি করতে পারবেন। মীন রাশি বা পাইসেস রাশির মানুষদের আমি একটাই অনুরোধ করব, আগামী কিছু দিনের মধ্যে আপনারা সাড়ে সাতি শেষ করতে যাচ্ছেন, তাই এখন থেকেই নিজের চরিত্রটাকে, নিজের পরিস্থিতিকে, নিজের স্বভাবকে এমনভাবে তৈরি করুন যাতে ফিউচারে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে না হয়। আপনার দ্বারা এই করা ভুল আপনি দিনের পর দিন করেই চলেছেন। এই ভুলগুলি যদি আজ থেকেই বন্ধ করেন, আপনি দেখবেন গোল্ডেন টাইমটাকে হাতের মুঠোয় আনতে পারবেন। টাকা পয়সার দিক থেকে আপনি নানাভাবে নানা রকমের অভাব অনটনের মধ্যে পড়ে যাচ্ছিলেন, যেমন প্রতিবেশীর সাথে, প্রেমিক প্রেমিকাদের সাথে কোনো সম্পর্কের ক্ষেত্রে আপনি যেন সম্পর্কটির থেকে দূরে সরে যাচ্ছেন। অন্যদিকে ব্যবসাপাতির ক্ষেত্রেও একই অবস্থা, সম্পর্কের ক্ষেত্রেও তাই একই ভুল করে চলেছেন। আপনি অন্যরকম ভুল করেছেন, পাশাপাশি বিজনেসের ক্ষেত্রে আপনি অতিরিক্ত পরিমাণে কিন্তু বড় মাপের লোকসানের দিকে এগিয়ে আসছেন। ঠিক কোন কোন ভুলের কারণে কর্মের জায়গায়, পড়াশোনার জায়গায়, নতুন চাকুরি প্রাপ্তির জায়গায় কিংবা চাকুরির ক্ষেত্রে প্রচণ্ড প্রেশার বেরিয়ে চলেছে, যার জন্য আপনার ব্যবসার পুঁজিপাজির দিক থেকে আপনি হতাশায় পড়ে যাচ্ছেন। তবে আজ থেকে এই করা ভুলগুলি আপনাকে বন্ধ করতে হবে, তাহলেই দেখবেন এগুলো মেনে চলুন, দেখবেন আজ থেকে আপনি শুভ সময়টা হাতের মুঠোয় আনতে পারবেন এবং উন্নতির রাস্তা দেখতে পারবেন। মীন রাশি বা পাইসেস রাশির জাতক বা জাতিকাদের প্রথমে যে কাজটি বন্ধ করতে হবে সেটি হলো আপনার হঠকারী ভাব, বাক্যের অসংযতা, মাথা গরম করে ফেলা, এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই বন্ধ করুন। কারণ আপনার যে উগ্রতা ভাব, মীন রাশির যে হট টেম্পার ভাব, সেটা কিন্তু দিনের পর দিন বেরিয়ে চলেছেন। আপনি হয়তো চান না উগ্রতা ভাব প্রকাশ করতে, আপনি হয়তো চান না উগ্রতা ভাব দেখাতে। আপনার এই বেপরোয়া ভাব, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া কিন্তু কোনো না কোনো কারণে আপনি কিছুতেই বন্ধ করতে পারছেন না। তবে এটা কিন্তু ক্ষতিকারক দিক হতে চলেছে আপনাদের জন্য। এই সব দিক থেকে আপনাদেরকে সচেতনতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে, মান্যতা দিয়ে চলতে হবে। আজ থেকে আপনি যদি এগুলো মেনে চলেন তবে দেখবেন জীবনে এগিয়ে আসার পথে আপনি প্রথম ধাপে এগিয়ে আসতে পারবেন। জীবনে এগিয়ে চলার পথে আপনার পরিবর্তনটি আজ থেকেই শুরু হবে। লেজিনেস ভাব, অলসতা ভাব, অতিরিক্ত খরচ খরচা করে ফেলা, কোনো জায়গায় অগ্রিম টাকা বিনিয়োগ করে ফেলা, বিচার বিবেচনা না করি এবং অপরের বুদ্ধিতে চলা, এই কাজগুলি আপনি আজ থেকেই বন্ধ করুন। দেখবেন কাল থেকেই আপনি উন্নতির রাস্তায় এগিয়ে আসতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আগামী তিরিশে জুন থেকে মীন রাশির সাপেক্ষে পরবর্তী যে পরিবর্তনটি লক্ষ্য করতে পারছি সেটি হলো পারিবারিক জীবন। এরপর আপনারা সুখ শান্তি সমৃদ্ধির মধ্য দিয়ে কাটাতে চলেছেন। মীন রাশির পূর্ব ভাদ্রপদ, মীন রাশির উত্তর ভাদ্রপদ কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে একটা ঝগড়া, ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক, মনোমালিন্য চলে আসছিল। পরিবারের বাবা মা, ভাই বোন কিংবা দাদা দিদিদের সাথে কিংবা দাম্পত্যের জায়গায় হোক, আপনি বাবা মা হলে সম্পর্কের জায়গায় যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল সেই জায়গায় এরপর উন্নতিশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কিংবা যারা বিবাহিত দম্পতি রয়েছেন, শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে একটা অশান্তি, শত্রুতার চাপ প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করেছেন, এবার কিন্তু সেই সব সমস্যাগুলি মিটে যেতে চলেছে মীন রাশি বা পাইসের রাশির ক্ষেত্রে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো যে কোনো রিলেশনশিপ অর্থাৎ সম্পর্কের জায়গায়, এই জায়গায় আসছে কিন্তু বিশাল বড় একটা পরিবর্তন। দু হাজার চব্বিশ সালটি থেকে দু হাজার পঁচিশ সালের মে মাসটি পর্যন্ত যদি আপনারা কোথাও বড় আঘাত পেয়ে থাকেন তা হলো রিলেশনশিপ অর্থাৎ সম্পর্কের জায়গায়, প্রেম ভালোবাসার জায়গায় বেইমানি, ছলনা, নানা রকম উপহাস, এই সব রকমই কিন্তু মীন রাশির মানুষরা প্রচুর আঘাত, প্রচুর বিশ্বাসঘাতকতা আর সহ্য করতে হয়েছে। অনেকে মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছেন, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা তারা পরকীয়ায় মজে গেছেন, দ্বিতীয় সম্পর্কে তারা আটকে গেছে। অপবাদ, অপসাদ, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, মাঝে মাঝে মাথা নতও করতে বাধ্য হয়েছেন এই রাশির মানুষরা। আপনি মীন রাশির যে নক্ষত্রটি অন্তর্গত হন না কেন, সে আপনি মীন রাশির পূর্ব ভাদ্রপদ হন মীন রাশির উত্তরা ভাদ্রপদ হন কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের মানুষ হন, ঘুরে দাঁড়ানোর মতো মীন রাশির মানুষরা কিন্তু কাউকে পাননি। তবে এই সময়কাল থেকে তিরিশে জুনের পর থেকে মীন রাশির মানুষরা বুঝে যাবেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কারোর আবার নিজের সম্পর্কের পরিজনদের ক্ষেত্রে সম্পর্কে বিচ্ছেদ পর্যন্ত ঘটে গেছে। কিছু দুঃখ, কিছু কষ্ট, কিছু বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় মীন রাশি বা মীন লগ্নের মানুষরা আজ বড়ই অসহায় হয়ে পড়েছে। মাঝে মাঝে নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন, পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, ঘরের কোণে মুখ লুকিয়ে অঘরে কেঁদে আসছেন মীন রাশির মানুষরা। এরই পাশাপাশি আপনারা এবার শুভ সময়টির জন্য প্রস্তুত হয়ে যান। যারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, ওয়েট করেছিলেন সেই শুভ ক্ষণিকটির জন্য, সেই শুভ সময়ের জন্য, তাদের জন্য এই সময়টি আসতে চলেছে আগামী তিরিশে জুনের পরবর্তী সময়কাল থেকে। এই দিনটি থেকেই কিন্তু আপনারা সমস্ত দিক থেকে আপনি এগিয়ে আসতে পারবেন বা নিজেকে ডেভেলপ করে চলতে পারবেন। পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে আপনাদের রাশির সাপেক্ষে, সেটি হলো দীর্ঘদিন ধরে চাকুরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার ক্ষেত্রে আপনারা বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন, সেই সব সমস্যা সংক্রান্ত ব্যাপারে চিন্তিত আছেন, অর্থ সংক্রান্ত বিষয়ে, স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপারে সেই সব সমস্যা এবার মিটে যাবে। যারা বিদেশে যাওয়ার পথে, বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে সাফল্য আনতে চান, তাদের ক্ষেত্রেও সাফল্য আনার একটা শুভযোগ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া খরচ খরচা বা বাড়তি শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেক সময় প্রবলেমের মুখে পড়েছেন। আপনাদের মীন রাশি বা পাইসি রাশির মানুষদের ক্ষেত্রে এবার সেই জায়গার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন এবং সূর্যের দশম ভাব যা আপনার রাশিতে একাদশে দৃষ্টি, যার কারণে অন্য জায়গায় চাকুরির ক্ষেত্রে আটকে পর্যন্ত যারা রয়েছেন বা যারা কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত আছেন, তাদের সেই কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।